আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে ডিম আলুর কারি, দারুণ টেস্টি। সবসময় মাছ মাংসের ঝোল খাই এটা ঠিক, কিন্তু মাঝে মাঝে ডিমেরও নানা রকম রেসিপি বাড়িতে খাওয়া হয়। তার মধ্যেই ডিম আলুর একটা মাখা মাখা কারি করেছিলাম, সেটাই শেয়ার করছি। দারুণ টেস্টি হয়েছিল। আর একটু ছোটো আলু দিয়ে করেছিলাম এটা। 4টে ডিম নিয়েছিলাম আর 7 থেকে 8খানা মাঝারি মাপের ছোটো আলু নিয়েছিলাম। ছোটো আলুর মধ্যে 7 থেকে 8খানার মতো আলু নিয়েছিলাম। আর অন্যান্য উপকরণ হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন, আদা। যতগুলো ডিম ততগুলো বা যতগুলো আলু, কারির মাপ বুঝে, তরকারির মাপ বুঝে মশলাটা অবশ্যই নেবেন। আমি এখানে 4টে ডিম আর 6 থেকে 7খানা আলু দিয়েছিলাম। এগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর 1 ইঞ্চির দু টুকরো আদা, একটা পেঁয়াজ কুচোনো আর একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে বেটে নিয়েছিলাম মশলা হিসাবে। আর ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলোকে আগে লালচে করে ভেজে নেব। অবশ্যই লালচে করে ভাজবেন, টেস্ট দারুণ হয়। অনেকে ডিম না ভেজে খেয়ে নেন, হেলদি হিসাবে হয়তো খুব ভাজতে পছন্দ করে না, কিন্তু ডিম একটু ভেজে তারপর মাখা মাখা কারি করলে খেতে কিন্তু দারুণ লাগে। রুটি দিয়ে তো দুর্দান্ত লাগে এবং গরম ভাত দিয়েও খুব স্বাদের। একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছিলাম আর আরেকটা পেঁয়াজ আমি 6 থেকে 7 কোয়া রসুন, 1 ইঞ্চির দু টুকরো আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। কুচনো পেঁয়াজ আর বাটা পেঁয়াজ একসাথে দিলে তরকারির বাঁধনটা খুব সুন্দর হয়। এই যে সেই মশলা, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর একটা পেঁয়াজ দিয়ে আমি বেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কার টেস্ট ডিমের ঝালে খুব সুন্দর হয়। শুকনো লঙ্কা দিয়ে অবশ্যই আমরা লাল লাল ঝোল করি। শুকনো লঙ্কা গুঁড়ো আমি অবশ্যই দেব, কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়েছি, স্বাদ দ্বিগুণ হয়। বাচ্চারা খেলে অবশ্য ঝালটা মেপে বুঝে দেবেন। পেঁয়াজ কুচি আর মশলা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে ভালো মতো ভাজা হওয়ার সময় এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে একসাথে ভেজে পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে সেদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ডিমগুলো আমি আগে লালচে করে ভেজে নিয়েছি। ডিম আলু দিয়ে মশলাটা লো সিমে ভেজে এর মধ্যে মশলা ধোয়া জল কিছুটা দেব। খুব বেশি ঝোল আমি রাখবো না, কেন কিছুটা মাখা মাখা হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। রাতের তরকারি হয়েছিল এটা, রুটি দিয়ে খাওয়ার জন্য, যার জন্য খুব বেশি ঝোল না, মোটামুটি। মশলা ধোয়া বাটির জল সামান্য একটু দেবো, কারণ আলুগুলো সেদ্ধ আছে। আর মশলার সাথে কিছুটা মিশ খাওয়ানোর জন্য আর কিছুটা জল দিয়ে এটা ঢেকে সেদ্ধ হতে দেবো। খুব কম তেলে হেলদি মতো এবং রিচ রান্না করতে গেলে এর মধ্যে তেলের পরিমাণ আরেকটু বেশি দিলেই ভালো, কারণ ডিমের কারি সাধারণত একটু তেলে মশলা কষা করলে বেশি সুন্দর লাগে। তবে এটা রাতের খাওয়ার হয়েছিল, তেলের পরিমাণ কিন্তু এতে কম আছে। মশলা আলু দিয়ে কষা হয়ে গেলেই ডিমগুলো এর মধ্যে দিলাম, দেওয়ার পর সামান্য একটু জল দিলাম। আর একদম শেষে ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর গোটা কাঁচা লঙ্কা দেবো শুধুমাত্র গন্ধের জন্য, আর অবশ্যই ধনেপাতা। 1 চামচ গরম মশলা দিয়ে দেবো। ঘি যারা পছন্দ করেন তারা 1 চামচ ঘি কিন্তু এর মধ্যে দিতে পারেন। রুটির তরকারি ঘিয়ের গন্ধ কিন্তু সুস্বাদু। পেঁয়াজ রসুনের যে তরকারি হয় তাতে ঘিয়ের গন্ধ কিন্তু সুন্দর লাগে। ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন। এইটাই ছিল ফাইনাল লুক। পরের ব্লগে আবার দেখা হবে।